গোলক পাগল একদিন ভোরবেলায় উঠে নিজের গৃহে বসে মনে মনে মনসুতে হরি নামের মালা গেঁথে সিধা মোড়াকান্দি গিয়ে ঝাড় দিচ্ছিলেন। ঠিক তখন ভোর হয়নি, একটু একটু রাত ছিল। ঝাড় দিতে দিতে গোলক পাগলের কষ্ট হয়ে যাচ্ছিল। গোলক পাগল মনে মনে ভেবেছিল, এখন যদি কেউ আমাকে একটু তামাক দিত তাহলে মনে হয় আমার তেষ্টাটা পেত। সত্যি ঠাকুরের ভক্ত যিনি, ঠাকুর নিজেই তার বোঝা বহন করে। একটু আগেই আমার কাকা আলোচনা করে গেলেন যে ঠাকুর নিজে গরু রাখেন। ঠিক তেমনি করে যখন গোলক পাগল ভাবছিলেন আমি একটু তামাক সেবন করব, তখন আমার প্রাণের ঠাকুর আর থাকতে পারেনি, নিজে এসে গোলক পাগলকে একটু তামাক দিয়েছে, বলছে বাবা খা। কিন্তু গোলক পাগল ভাবতে পারেনি যে আমাকে কে তামাক দিল। তার দেহে ছিল সেই তামাকের তেষ্টা, তাই পেয়ে এই তামাকটা সেবন করছে। কিন্তু তামাক সেবন করার পর মনে মনে ভাবছে, এই গভীর রাতে এখনো তো কেউ ঘুম থেকে জাগেনি, তাহলে আমাকে তামাকটা দিল কে? যখন তার মনে প্রশ্ন জাগলো তখন খুঁজতে লাগলো যে ছেলেটি আমাকে তামাক দিল সেই ছেলেটি কোথায়। কিন্তু ঠাকুরের অদৃশ্য লীলা, ঠাকুর তামাক দিয়েই তো চলে গেছেন। গোলক পাগল চঞ্চলতা ভাবে দৌড়ে গিয়ে মহানন্দ পাগলের দরজায় গিয়ে ডাকছে, মহানন্দ মহানন্দ। তখন মহানন্দ ঘুম ঘুমেছিলেন, ঘুম থেকে ডাক শুনছেন, কাকা কি আমাকে ডাকছেন কেন? তখন বলছে, কেন তুই ডাক শুনছিস না? তুই তো ঘুমিয়ে থাকার কথা না। বলছে, কেন আমি ঘুমিয়ে, রাত তো আমি ঘুমিয়েই থাকবো, এখনো তো আমি উঠি নাই। বলছে, তুই তো একটু আগে আমাকে তামাক দিয়ে আসলি। তখন মহানন্দ বলছে, কাকা তুমি কি ভুল বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তো দরজাই খুলিনি। তখন গোলক আর থাকতে পারেনি, নিজেই বুঝতে পারলো যে হয়তো আমার ঠাকুর মহানন্দের বেশে আমাকে তামাক দিয়ে গেছে। সত্যিকার ঠাকুরের ভক্ত যারা, ঠাকুর তাদের বোঝা বহন করে। যেমনি করে গোলক পাগলের বোঝা, গোলক পাগলের তেষ্টা মিটিয়েছিল আমার ঠাকুর। আমরা ঠাকুরের ভক্ত হতে পারিনি। তারপর আমি সকল ভক্তের কাছে বলবো, আমরা যেন কাজে কর্মে সবখানে ঠাকুর চিন্তা করতে পারি, এবং আমরা যারা মায়েরা আছি যেন আমাদের সংসারের স্বামীকে ঠাকুর রূপে দেখতে পারি, যেন শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে পারি, আমাদের দেখে যেন সবাই সেই পরিবেশটা করতে পারে। তার কারণ মানুষের, একটা মহিলার জীবনে, একটা মায়ের জীবনে সবচেয়ে বড় গুরু হচ্ছে তার স্বামী।
তাই আমি সকলের কাছে আশীর্বাদ প্রাপ্ত যেন আমি সহ সকল মেয়েরা, আমরা মায়েরা যেন স্বামীকে গুরুরূপে দেখতে পারি, সেই আশীর্বাদ করবেন। এবং আজকের এই অনুষ্ঠান যে মহামান্য ব্যক্তিরা এসছেন, তারা যেন তারা আমাদের যে জ্ঞানটুকু দিয়ে যাবেন, আমরা সেই জ্ঞানটুকু যেন ধরে রাখতে পারি। আর সর্বোপরি আরেকটি কথা, আজ এই অনুষ্ঠানের আয়োজন যারা করেছে, যে ছেলেরা, যে ভাইয়েরা, যে বাবারা, যে মায়েরা কষ্ট করছে, সত্যিকার ঠাকুর যেন তাদের মনের বাসনা পূর্ণ করে। তাদের জন্য আমাদের জীবনে আজ এই শুভ দিন ঘটেছে। আমি তাদের সহ গ্রামের সকল জীব এবং প্রাণীদের প্রতি ঠাকুরের কাছে নিবেদন, হে ঠাকুর তুমি সকলকে সুস্থ এবং সুন্দরভাবে রেখো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় জয় শান্তি হরিপিতা প্রেমানন্দে, একবার হরিধ্বনি বলো মন, হরি বল হরি বল হরি বল।